সীমান্তবর্তী গ্রামীণ এলাকায় বিকাশের নজর, ছীট মেচী নদীর উপর কোটি টাকা সেতু নির্মাণ। খড়িবাড়ি বিন্নাবাড়ি গ্রাম পঞ্চায়েতের উরলাজোত ও সীমান্তবর্তী গ্রাম হাড়িভিটা সহ আরও পাঁচটি গ্রামের বুক চিরে বয়ে গেছে ছীট মেচী নদী। এতদিন নদী পারাপারে একমাত্র ভরসা ছিল এই ঝুলন্ত সেতু। তবে শুধু যাতায়াত করত সাধারণ মানুষ, সেতু না থাকায় গ্রামে ঘুরপথে পৌঁছাতো অ্যাম্বুলেন্স। সেই সমস্যার সমাধানে উদ্যোগ নিল শিলিগুড়ি মহকুমা পরিষদ। মহকুমা পরিষদের উদ্যোগে ডাব্লিউবিএসআরডি এর তহবিল থেকে ছীট মেচী নদীর সেতু নির্মাণে বরাদ্দ হলো প্রায় এক কোটি টাকা। নদীর উপর তৈরি হবে বারোটি বক্সের প্রায় বিয়াল্লিশ মিটার লম্বা ও সাড়ে সাত মিটার চওড়া সেতু। বর্ষার আগেই খুলে দেওয়া হবে সেতু। বহু প্রতীক্ষিত সেতু তৈরি হতেই খুশি স্থানীয়রা। অপরদিকে মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় সীমান্তবর্তী প্রত্যন্ত এলাকার উন্নত মানের সেতু নির্মাণ হচ্ছে। তৃণমূল সরকার শুধু নির্বাচনে ভোট জেতার জন্য উন্নয়ন করে না, সারা বছর গ্রামীণ এলাকায় উন্নয়নের জোর দেয়। তবে বিজেপি সাংসদের বিধায়করা গ্রামীণ এলাকায় মানুষের ভোট জিতে কোনো কাজ করছে না বলে বিজেপিকে কটাক্ষ করেন মহকুমা পরিষদের কর্মাধ্যক্ষ কিশোরী মোহন সিংহ।
আগে তো আমরা নিচ দিয়ে যাওয়া আসা করতাম, অনেক অসুবিধা হতো। এখন যে আগের যে ব্রিজটা ছিল, এখানে সামনে শ্মশানঘাট, যাওয়া আসা করলে ব্রিজটা একটা আওয়াজ হতো, উঁচা নিচা, কিন্তু খুব অসুবিধা হতো। এখন পাকা ব্রিজ হয়ে আমরা খুব ভালো, হ্যাঁ খুব সুবিধা। এখানে অনেক লোকে যাওয়া আসা করে, সামনে বিহার আছে, নেপাল আছে, এই রাস্তা দিয়ে অনেক আদিবাসী কি আমরা অনেক লোক কাজ করে। এখানে সামনে বান্দরবাড়ি ফ্যাক্টরি আছে।
সর্বপ্রথম এই এলাকার মানুষের দীর্ঘদিনের প্রতীক্ষিত যে একটা দোলনা ব্রিজ ছিল, যেটা দিয়ে মানুষ চলাচল করতে পারতো না, এটা হচ্ছে পরবর্তী আগামী দিনের যে সরকার, সেই সরকারের কাজের যে মানুষ দুর্ভোগ সেটা বুঝে গেছে, সেটা আমাদের দৃষ্টিগোচরে আছে। আমাদের পশ্চিমবঙ্গের সরকার মাননীয় মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় এবং যে মানুষের যে চাহিদা, যে এই এলাকার মানুষ, যেখানটার পাশে গ্রাম পঞ্চায়েত আছে, হাই স্কুল আছে, এবং এই এলাকাটা সবথেকে খড়িবাড়ি ব্লকের সবথেকে কৃষিপ্রধান এলাকা হচ্ছে বিনাবাড়ি অঞ্চল, তার অন্যতম রূপ। তো এই ব্রিজটা হওয়ার পরে মানুষের যে ব্যবসা বাণিজ্য থেকে স্কুল এবং হসপিটাল খড়িবাড়ি যে যাবে তার অনেকটা রাস্তা কমে গেলে, যেটা আট কিলোমিটার ছয় কিলোমিটার রাস্তা ঘুরে যেতে হতো, এটা খুব সহজ হয়ে গেল।
কত টাকায় কোন ফান্ডে?
এটা আনুমানিক এক কোটি টাকায় এসআরডি ডাব্লিউডি এসআরডি থেকে কাজ হচ্ছে। আমরা কাজে বিশ্বাসী, আমরা কাজ করি। এটা হচ্ছে একচল্লিশ মিটার ব্রিজটা হবে, তার মধ্যে বারোখানা তিন মিটারের বক্স হবে, যেটা দিয়ে পঁচিশ মিটার হচ্ছে চওড়া হয়ে যাবে রাস্তাটা। এটা সত্যি গ্রামে গঞ্জে এরকম হওয়াটা মানে খুবই একটা অতুলনীয় ব্যাপার। কিন্তু আমরা কাজ করি প্ল্যানিং মোতাবেক কাজ করি, আমরা এরকম কাজ করি না আজকে কাজ করলাম কালকে চলে যাব। আপনারা দেখেছেন যে বিগত দিনে আমরা খড়িবাড়িতে বা বিন্নাবাড়িতে যে হারে কাজ হচ্ছে, তো এখানটা কাজের জোয়ার বইয়ে দিচ্ছি আমরা। তো মানুষের যে চাহিদা ছিল সেই চাহিদাটা পূরণ করার চেষ্টা করছি, কিন্তু যারা এখানকার ভোট নিয়ে লুট করেছে, নিয়ে গেছে, মানুষের কথা আশ্বাস দিয়েছে, কথা বলছে, কিন্তু কাজের কাজ কিছু করতে পারেনি, তাদেরকে আমরা বলতে চাচ্ছি যে আমরা ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে যেভাবে কাজ করছি, আপনাদের সাংসদ এবং বিধায়কের ফান্ড দিয়ে কিছু কাজ করুন। শুধু গীতা পাঠ আর ধর্ম দিয়ে হয় না, মানুষের আমাদের কাজ চাই, রাস্তা উন্নতি চাই, মানুষের সুখ শান্তি চাই।